আদর্শ হোক দুর্গা মা তোর, পার্বণ আজ না হয় থাক, এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ। পুতুল খেলে কাজ নেই মা, কাস্তে টাকেই খেলনা কর। পোড়া দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর গড়। পুতুল খেলে কাজ নেই মা, কাস্তে টাকেই খেলনা কর। পায়ে ঝুমুর মল না পরে জুতোর তলায় পেরেক রাখ। বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক রাখ। চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায়, নখের ডগায় রাখিস ধার। চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায়, নখের ডগায় রাখিস ধার। পোশাক নতুন কিংবা ছেঁড়া, পিন গেঁথে নিস গোটা চার। অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক, এবার মেয়ে বাঁচার দায় যুদ্ধটা তোর একার হোক।